আসসালামু আলাইকুম দর্শক, আজকে মানুষের পাইকারি আম বাজারে চলে এসেছি। আপনাদেরকে এক নজরে বাজারটি দেখানোর চেষ্টা করব এবং আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আকাশের আবহাওয়া কিন্তু খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, যে কারণে কিন্তু অতি দ্রুত অতি দ্রুত কিন্তু ক্রয় বিক্রয় চলছে মানুষের পাইকারি আম বাজারে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। ভাই আম্রপালি কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন গো ভাই?
পঁয়ত্রিশশো টাকা মন।
পঁয়ত্রিশশো টাকা মনে কিনলেন। আপনি তো আবার বিক্রি করবেন নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন এই আম্রপালিটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা মনে বিক্রি হয়ে গেল। তারপরেও কিন্তু এদিকে কিছু ছোট আম্রপালি রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
ভাই একটু সাহায্য করেন, অ্যাক্সিডেন্টে ওর এক সাইড নাই, গরিব মানুষ, ব্যয়বহুল চিকিৎসা।
এদিকেও কিন্তু আম্রপালি আম আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া
চোদ্দ হাজার, আঠারোশো এমনি।
আসসালামু আলাইকুম চাচা। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আম এটি চাচা?
এটা আড়াম্মা।
আলাজাম্মা।
জি,
তো দর্শক আলাজাম আমগুলো এরকম কোয়ালিটির হয়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর এই আমটা কিন্তু আমি ইতিপূর্বে খাইছি, তো এই আমটি কিন্তু আপনারা তো এই আমটি আপনারা নিতে পারবেন।
এক নম্বরের সাথে তুলনা করা যায়,
চাচা খাতে আসলে কেমন?
এক নম্বরের সাথে তুলনা করা যায়, খেরসা নেংড়া এর সাথে তুলনা করা যায়।
এর সাথে তুলনা করা যায়। তো কি দাম বলছে এটা আলাদামটা আজকে বাজারে?
আঠারোশো।
আঠারোশো দাম বলছে। তো দর্শক এই ধরনের আঠারোশো উনিশশো টাকা দিয়ে মন দাম বলছে। তো আপনারা এই ধরনের আম কিন্তু নিতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু মানুষের পাইকারি আম বাজারে আম ঢুকছে। এই ভাই কি আম এটি? কালুয়া না? কালুয়া কি দাম টাম বলছে? কত? এখনই আসছেন। তো দর্শক কালো আমগুলো কেমন হয় এটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা পাকা মনে হয়। তো কালো আমগুলো এরকম হয়। তো ভাই কালো আম আসলে খাইতে কেমন? খাইতে ভালো। তো দর্শক কালো আমগুলো খাইতে ভালো, আপনারা যেমনটা জানতে পাচ্ছেন। তাছাড়া এখানে অনেক বড় সাইজের আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে বড় সাইজ। যারা এই ধরনের বড় বড় সাইজের আম পছন্দ করেন তারা কিন্তু এই আমগুলো খেতে পারবেন।
এবার উপরে ওঠো। প্রতি হারা দেখতে লাইট নিলে আমি সিগারেট খাওয়ালো মানে লাইট নিয়ে যাও গা।
দাও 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 দাও, তুমি একসাথে সব হাত পা বেঁধে খামালাম পানি দিলাম কালো কি করবে তুমি গাড়ি তোমাকে সাইড করে।
ভাই আজকে তো হাড়ি ভাঙা শেষ করে দিলেন মনে হচ্ছে।
জি ভাই,
কত দামে বিক্রি করলেন আজ?
ভাই বত্রিশ আর তেত্রিশ মুনে
মনে বিক্রি করলেন। তো দর্শক, এই ধরনের দাম বা আরও কিছু দুশো টাকা বেশি হলেও কিন্তু এই ধরনের একেবারে ফ্রেশ হাড়ি ভাঙা আমগুলো আপনারা মানুষের পাইকারি আম বাজার থেকে সংগ্রহ করতে পারবেন সোহেল ভাইয়ের থেকে। দর্শক, আকাশের আবহাওয়া কিন্তু খুব একটা ভালো নাই, মেঘযুক্ত রয়েছে, যে কারণে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, যে কারণে কিন্তু প্রচুর তড়িঘড়ি করে আমগুলো ক্রয় বিক্রয় চলছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন মানুষের পাইকারি আম বাজারে। তো দর্শক, পাইকারি আমের বাজারের সাথেই কিন্তু রাস্তার সাথে এবং একটু ভিতরে ঢুকলে আপনারা এই ধরনের আমগুলো সাজানো গোছানো দেখবেন। এখান থেকে কিন্তু খুচরা আম এবং খুচরাভাবে পাঁচ দশ কেজি এবং পাইকারি আকারেও কিন্তু এই আমগুলো বিক্রি হয়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
কেমন নেবেন? হাড়ি ভাঙ্গা ছিলেন?
তো এই হলো খুচরা বাজার, যেখানে পাঁচ দশ কেজি বিশ কেজি নিলে আপনারা নিতে পারবেন এবং পাইকারি আকারেও নিতে পারবেন। আর তার থেকেও যে বেশি আমগুলো বিক্রি হয় সেটা উপরে যে রাস্তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে এভাবে দশ মন বিশ মন তিরিশ মন আম কিন্তু একটা গাড়িতে করে পুরো গাড়ি বিক্রি হয়ে যায়। ভাই কি আমি নিয়ে? তো দর্শক দেখতে পাচ্ছেন, যেই দিনকে বৃষ্টি হয় বাজারে সেই দিন কিন্তু বৃষ্টি হওয়ার পরে কিন্তু তড়িঘড়ি করে এবং মেঘ হওয়া মুহূর্তে কিন্তু আমগুলো একটু কম দামে বিক্রি হয়ে যায়, যে কারণে এখানে একটু সুযোগ রয়েছে।
ভাই হাঁটেন তো, হাঁটেন তো।
তো দর্শক, মঙ্গলবার এবং শনিবার কিন্তু বানেশ্বরের হাটবার, যে কারণে রাস্তার ধারে, মূল বাজারে না হয়ে রাস্তার ধারে কিন্তু এভাবে আমগুলো দাঁড়িয়ে থাকে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর যে মূল বাজারে প্রতিদিন যে আমের বাজারটা বসে সেটা হচ্ছে প্রতিদিন যেটা বসে সেই বাজারে হচ্ছে যে মঙ্গলবার আর শনিবার হচ্ছে গরুর হাট বসে, যেটা আপনাদেরকে জানাচ্ছি। তো বৃষ্টির কারণে কিন্তু আমগুলোকে সুরক্ষিত রাখার জন্যে কিন্তু এভাবেই পলিথিন দিয়ে গাড়িগুলোকে ঢাকা হচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো
আমি কম দিইনি, পনেরোশো সাড়ে পনেরোশো চাইলেও কিন্তু
তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পাকা আম, এখানে কিন্তু বিকালবেলা বা দুপুরের পরে কিন্তু এই ধরনের গাড়ি ভর্তি করে পাকা আম নিয়ে আসা হয় বানেশ্বর পাইকারি আম বাজারে, যে কারণে রাজশাহীর রাজশাহীর কাছাকাছি যারা থাকবেন তারা কিন্তু এই ধরনের পাকা আম কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।